কিরণমালা, কিরণমালা।
নকুল, খুব সাবধানে এই রংধনুর গায়ে পা রেখে রেখে আয়, কেমন?
কিরণমালা কিরণমালা, এই যে দেখি রঙের মেলা, সাতটি রঙের সাতটি বাহার, রামধনু পথ পেরোবো এবার, আর কোনো ভয় নাই গো তোমার, বরফ মুক্ত হবে কুমার। তোমার কুমার তোমার হবে, দুঃখ সকল মুছে যাবে, মিলবে কুমার কিরণমালা, পরাবো আমি জয়ের মালা।
ও ভাই নকুল আছে তবু মনে ভয়, ও ভাই নকুল আছে তবু মনে ভয়, তোর কথাই যেন সত্যি হয়, তোর কথাই যেন সত্যি হয়। পাড়ি দিতে হবে দীর্ঘ পথ স্বামীর তরে করেছি শপথ, সময় বয়ে যায় নকুল তুই কাছে আয়, হাতটি ধর এসে রামধনু সেতু পেরিয়ে যাব আগুন পাখির দেশে, রামধনু সেতু পেরিয়ে যাব আগুন পাখির দেশে।
মরে যাই মরে যাই। এলা কটিমা, কিরণমালার ওপর তো তোর কোনো মায়াই কাজ করছে না। এলা
মা, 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 কুমারের বরফ তো আরো কমে গেছে।
মা, পিতা।
কুমার, কুমার, এই তো বাবা আমরা, এই তো, এই তো। ছাড় আমাকে, ছাড়, ছাড় আমাকে, ছাড়, ছাড়।
কোথায় যাচ্ছিস? কোথায় যাবি? হ্যাঁ কোথায়? কে তোকে যেতে কখনো না।
কুমার, কুমার তুমি চিন্তা করো না, না কিরণ তোমাকে ঠিক উদ্ধার করবে। কুমার, আমাদের তোরা আটকাবি ঠিকই, কিন্তু কিরণকে পারবি না আটকাতে, কখনো পারবি না, কখনো না।
তুমি কিরণমালাকে আটকাতে ব্যর্থ হয়েছে। কিরণমালা আগুন পাহাড়ে পৌঁছে গেছে, সে এবার আগুন পাকিয়ে নিয়ে আসবে।
না, পারবে না কিরণমালা এখানে পৌঁছাতে। আমি রাক্ষসী রানী কটকটি, আমার শরীরে বইছে শোণিত মণির শোণিতের শক্তি। পারবি না তুই কিরণমালা আমাকে পরাস্ত করতে। আসছি, আসছি আমি।
কিরণ,
মহারাজ, মহারাজ, কটকটি কিরণকে আটকাতে গেছে। কি হবে মহারাজ, কি হবে?
কটকটি কিরণকে পরাস্ত করতে পারবে না মহারানী, এ আমার দৃঢ় বিশ্বাস, দৃঢ় বিশ্বাস।
ওরে কিরণ, এ কি হচ্ছে রে?
কটকটি, তার মানে এই সব কটকটির মায়া।
ওরে কিরণ, রংধনু সেতুতে মুছে যাচ্ছে।
নকুল, ছোট আমার সাথে আয়।
আয় নকুল,
কিরণ, আরো জোরে।
নকুল আয়, নকুল আয়, নকুল,
কিরণ, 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 কিরণ।
নকুল আয়, আয় নকুল, আয় নকুল, আয়।
এ কি মহারাজ, নকুল যে খাদে পড়ে গেল মহারাজ, কি হবে?
রংধনুর সেতুতে চেপে আগুন পাহাড়ে পৌঁছানোর শখ কতলা, আমার কোটি মায়ের সাথে টক্কর নেওয়া, দেখ কেমন লাগে।
কি কুমারের বরফ যে আবার বেড়ে গেল। কুমার, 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 কুমার!
কাঁদো কাঁদো, খুব বলেছিলে না কিরণমালা আসবে, তোমাদের উদ্ধার করবে।
যখন আমাকে জলে ভাসিয়ে দিয়েছিলে সেদিন তো তোমাদের প্রাণ কাঁদেনি, আজ একেবারে তোমাদের দুজনের প্রাণ হাহাকার করছে কুমারের জন্য। কুমারের শেষ সময় ঘনিয়ে এসেছে, ওর কথা এবার ভুলে যাও। আমাকে যদি সন্তান হিসেবে গ্রহণ করতে পারো তাহলে বাকি জীবনটা সুখে শান্তিতে কাটাবে অমৃতনগরীতে, না হলে অন্ধকূপে কাটাবে। একদিন আমার সাথে যে অন্যায় করেছিলে, আজ সেই পাপের শাস্তি ভোগ করছো তোমরা।
পাপের শাস্তি বটে, সত্যি পাপের শাস্তি। সেদিন ওই অশুভ বীজকে যদি শেষ করে দিতাম, তাহলে এই পাপের শাস্তি আমাদের ভোগ করতে হতো না, করতে হতো না। ছি!
নকুল, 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 নকুল কোথায় গেল? নকুল, কি হলো? নকুল কোথায় গেল? নকুল, নকুল! কটকটি, আজ আমার হাত থেকে তোমার নিস্তার নেই।
কিরণ, বাঁচা, বাঁচা আমাকে।
নকুল, নকুল, আমি আসছি। নকুল, নকুল, এ কেমন উদ্যান! এখানে চারিদিকে অজস্র ফুল, কিন্তু একটা ফুলও ফোটেনি। সব কেমন রংহীন। কোথায় গেল সব রং?
কিরণ, বাঁচা, বাঁচা আমাকে।
নকুল, নকুল, আমি আসছি। নকুল, নকুল, তুই কোথায়? নকুল, নকুল!
কিরণমালা, কোথায় লুকিয়ে আছিস তুই? আয় বেরিয়ে আয়। কি ভেবেছিস তুই রাক্ষসী রানী কটকটির হাত থেকে পালিয়ে বাঁচবি? বেরিয়ে আয় কিরণমালা।
ধন্যবাদ কিরণমালা, আমি ফুলের রানী। আজ তোমার স্পর্শে বহুকাল পর এই উদ্যানে বসন্ত জাগ্রত হলো। আমি তোমার কাছে কৃতজ্ঞ।
কিরণমালা, কিরণমালা। চলো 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 পাল্টাই।